Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতন আজকে আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমরা দেখবা আমি সিএসএ কীরকম খেলি, সেটা তোমাদের আজকে প্র্যাকটিক্যালি একটা দেখাবো, ডেমো দেখাবো আর কি। তো বেশি প্যাক প্যাক না করে let's start the video.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
প্রথমেই কিন্তু আমরা হাতে এম পাঁচশো নিয়ে নেই। এম পাঁচশো দিয়ে দেখো একটা টোকা, দুইটা টোকা দিয়ে দুইটা টোকা দেওয়ার সাথে সাথে কিন্তু হেডশট লেগে যায়। প্রথম রাউন্ডে কিন্তু একটাকে ডাউন করে দিছি, আর একটা এই সাইডে এটাকেও হেডশট মেরে দিছি এম পাঁচশো দিয়ে। দেখি এম পাঁচশো দিয়ে তো দুইটা কোনো মতন আজকে মারতে পারলাম। এম পাঁচশো দিয়ে তো এমনিতে হেডশট লাগেই না, তো আজকে দুইটা মারছি। তো এটাকেও ড্যামেজ দেওয়া ছিল, এটাও কিন্তু আমি পঞ্চাশ ড্যামেজ দিয়ে এই কিলটাও কিন্তু আমিই পেয়ে যাই। তো দেখো এখানে কিন্তু অলরেডি আমি তিনটা কিল করে ফেলি, আর এরই সাথে আমরা একটা রাউন্ড জিতে যাই। পরবর্তী রাউন্ডে চলে এসেছি আমরা। পরবর্তী রাউন্ডে দেখো আমরা পরবর্তী রাউন্ডে কি করতে পারি। তো পরবর্তী রাউন্ডে সর্বপ্রথম আমার দরকার হচ্ছে একটা গান কিনা। তো গানটা কিনে নিলাম পি নাইনটি। পি নাইনটি দিয়ে দেখি এনিমিকে মারতে পারি না, এনিমির হাতে আমি মারা যাই। আর চেষ্টা তো করবোই আমি এনিমিকে মারার। তো দেখি কি করতে পারি, দেখি এনিমিকে মারতে পারি কি না। তো অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমি যাওয়ার চেষ্টা করতেছি আমার টিমমেটদের সাথে, কেননা একা গেলে তো এনিমি এসে এমন টাইমার দিবে। তো বেশি এদিক ওদিক না দেখিয়ে টিমমেটের পাশ পাশ যাওয়ার চেষ্টা করতেছি, আর এনিমি খুঁজতেছি কই আছে। তো দেখো এনিমি কিন্তু আমি এখানে সামনে খুঁজেই পাচ্ছি না। তো সামনে দেখো ওই যে একটা ড্যামেজ দেওয়া ছিল, ওইটার কিন্তু আমি স্কোপ করে মেরে দিই, ওইটা ডাউন হয়ে যায়। তো দেখো ওই জায়গায় কিন্তু দুইটা লোকেশন পাওয়া গেছে। আমি প্রথমে একটা গ্যানেট ফেলে দিই, গ্যানেটে তো সেরকম ড্যামেজ খাইনি। তো এনিমি বুঝতে পেরে গেছিলো যে দেখো আরেকটা সামনে, তো এখানে একটা গ্যানেট ফেলে দিলাম। গ্যানেট ফেলে দিয়ে পি নাইনটি দিয়ে ধরে রেখেছি, ধরে রাখার কারণে কিন্তু সেটা ডাউন হয়ে যায়। আর একটা দেখো এই যে ঘরের মাঝখানে আছে, তো এটা তো বাইরে থেকে গুলি লাগে না। তো এই জায়গা থেকে চেষ্টা করি, এই জায়গা এই দেখো এইভাবে গুলিটা মানে গার সাথে কাউন্ট করে লেগে যায়, সাথে সাথে কিন্তু ডাউন হয়ে যায়। তো দেখো আর একটা কিন্তু বাইরে থেকে গুলি করতেছে, এটাকেও আমি হেডশট মারি, একশো চুয়ান্ন হেডশট লাগে, তারপরেও কিন্তু এটা ডাউন হয়ে যায়। তো আর একটা চলে আসে, এরকম করে কিন্তু আমরা এইচ মেরে দেই প্রথম সরি দ্বিতীয় রাউন্ডে। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা এইচ করে দেই। তো দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা কি করতে পারি। আমরা কিন্তু তিন নম্বর রাউন্ডে চলে এসেছি। তিন নম্বর দুইটা রাউন্ড তো কোনো মতন জিতেছি, দেখি তিন নম্বর রাউন্ডে আমরা কি করতে পারি। তো সর্বপ্রথম হাতে আছে প্যারাফল আর হচ্ছে গিয়ে পি নাইনটি। দেখি এই রাউন্ডে কি করতে পারি, এই রাউন্ডে কি আমরা মারতে পারবো? তো দেখো এখানে এনিমি মারার জন্য দুইটা গানই কিন্তু বেস্ট। যদি আমি প্রো প্লেয়ার হই তাহলে তো বেস্ট, আর যদি আমি বট হই তাহলে তো আমার কাছে সব গানই তো বটই, বটের মতন তো খেলবো আর কি, তাই না, যদি বট হই আমি। তো দেখো এই জায়গায় কিন্তু আমি চেষ্টা করতেছি এনিমির মাথায় মারার। তো দেখো এনিমি সামনে ওই যে দাঁড়ায় আছে, তো এই জায়গায় চেষ্টা করতেছি কোনো মতন মারার, তো গায়ে লাগতেছি না। তো গ্যানেটটা কুক করে নেই, কুক করে এই জায়গায় মাথার পর ফাটাবো। তো এই জায়গায় দেখো একটা গ্যানেট ফেলে দিলাম।
গ্যানেট ফেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ড্যামেজ খাইনি, কিন্তু লোকেশন আমি টের পেয়ে গেছি। এই জায়গায় দেখো দুই দুইটা দুই সাইডে আছে। তো আমি এই জায়গায় কোনো মতন কভার নিয়ে একটু দাঁড়ায় থাকার চেষ্টা করতেছি যে এনিমি আসলে। তো দেখো এই জায়গায় রাশ দিয়ে দিয়েছে আমার টিমমেটের উপরে, আমি কিন্তু এখান থেকে দুই দুইটাকে ডাউন করে দিলাম। ওই যার একটা ওই সাইডে আছে, তো প্রথমে এদেরকে ক্লিয়ার দিয়ে নেই, নাহলে রিভাইভ দিয়ে দিতে পারে। এই জায়গায় একটা গোলাল ফেলে কভার নিয়ে নেই, আর মাত্র দুইটা আছে, তো দুইটাকে তো অলরেডি মেরে দিছে, আর মাত্র দুইটাই আছে। তো দেখো এই জায়গায় একটা একশো দশের হেডশট দিয়ে এটাকেও ডাউন করে দেই, আর মাত্র একটা আছে, এটাকেও পি নাইনটি দিয়ে স্কোপ করে যে আরে সোনিয়া ক্যারেক্টারের জন্য দেখো দিমিত্রি জ্বালায় রাখছে, তো কোনো ব্যাপার না, এটাকেও মেরে দিয়ে আমরা কিন্তু দুইটি রাউন্ডে এই বলে দেই। তো দেখো ওই রাউন্ডেও কিন্তু এইচ বলাইছি, এই রাউন্ডেও কিন্তু আমি চারটা মারছি। তো দেখা যাক আমরা তিনটা রাউন্ড তো কোনো মতন পেরে গেলাম। দেখি আমরা তিন রাউন্ডের পরে চার, আমরা অলরেডি কিন্তু তিন রাউন্ড জিতে গেছি। তো চার রাউন্ডের সময় দেখি আমরা কি করতে পারি। তো দেখি এখনও তো ছাড়েনি। তো দেখো এদিক ওদিক ঘুরতেছি যে কখন ছাড়বে ছাড়বে, ছাড়ার আশায় আছি, তো ছাড়ার কোনো নামই নিচ্ছে না, দেরি করে একটু। তো যাই হোক কোনো ব্যাপার না, যখনই ছাড়বে তো আমরা চেষ্টা করব এনিমিগুলোকে আবারও এই স্কোয়ার। তো দেখি আমরা এবার কি এইচ বলাতে পারবো, তো দেখি চেষ্টা করে দেখি যদি এইচ হয়ে যায় আর কি, তো কোনো ব্যাপার না। এই যে এনিমি হয়তো এই সাইড দিয়ে আসবে, আমি কিন্তু রেগুলার ডান সাইড দিয়ে বেশিরভাগ রাশ দিই, তো কিন্তু আমি আমি তারপরেও এখন বাম সাইড দিয়ে যাচ্ছি, কারণ এনিমি কিন্তু আমি বাম সাইডে একটু মনে হইলো আছে। তো দেখো গুলি করতে হয় কিন্তু ডান সাইড দিয়ে, তো ডান সাইড দিয়ে এইখান থেকে স্কোপ করে একটাকে ডাউন করে দিই অলরেডি, আর মাত্র তাহলে হচ্ছে তিনটা আছে, তো একটাকে ডাউন করে দিই, মনে মনে ভাবতেছি রিভাইভ দিয়ে দেবে হয়তো। তো আমি কিন্তু তার জন্য টপ করে আগে ওই জায়গায় যায় ক্লিয়ারটা করে দিই এই এনিমিটাকে যেটাকে ডাউন করেছিলাম। তো দেখো এই জায়গায় ক্লিয়ার করে দেওয়ার পরে আর মাত্র আমার টিমমেট কেউ একজনকে মেরে দেয়, তো তাকে মেরে দেওয়ার কারণে আমি কিন্তু এখানে চলে আসি, গ্যানেট কুক করে একটা ফেলে দেই। ফেলে দেওয়ার সাথে সাথে দেখো আমারও কিন্তু বারোটা বাজায় দেয়, আমি গোলাল কোনো মতন মেরে এখানে বেঁচে যাই। বেঁচে যাওয়ার পরে দেখো আমি মেডিকেট করতেছি, আমার টিমমেট অলরেডি একজনকে তো মেরে দিয়েছে আর একজনকে ডাউন করে দিয়েছে। তো আমার আছে এনিমি কিন্তু আছে মাত্র আর একটা। তো দেখো এই জায়গায় আমি ফুল রাশ দিয়ে দিই যে একটা আছে, তো হারলে হারবো জিতলে জিতবো। তো এইভাবে রাশ দিয়ে দেওয়ার পরে তার কিন্তু এই দিমিত্রি ক্যারেক্টার সোনিয়া ক্যারেক্টারের জন্য সে কিন্তু বেঁচে যায়, তারপরেও কিন্তু আমরা বুইয়া নিয়ে নিই। সো গাইজ ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে Like comment share করে দিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।